আমি ব্যক্তিগতভাবে বিএনপির একজন কর্মী হিসেবে আমার সামান্যতম কোনো সন্দেহ নেই যে আগামী দিনে বিএনপির প্রার্থী হওয়ার ব্যাপারে আপনাদের কারো কোনো সংশয় আছে কিনা আমি জানি না। আমার ব্যক্তিগতভাবে শামীম তালুকদার আমার কোনো সংশয় নেই, এই কারণের জন্যই নেই। শুধু 17 বছর নয়, এই ছাত্র জীবনের রাজনীতি থেকে শুরু করে আজকে পর্যন্ত যত কর্মকাণ্ড করেছি, আমি মনে করি সরিষাবাড়ির মানুষ জানেন, সরিষাবাড়ির দল জানেন এবং আমাদের কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দরা জানেন, জাতীয় নেতৃবৃন্দরা জানেন। এই বিষয়ে কেউ যদি আপনাদেরকে মিথ্যা কথা বলে আপনাদেরকে আশ্বস্ত করতে চায়, আপনারা সেটা বিশ্বাস করবেন না। আজকে যারা আমাদের এই দলকে কিছুটা দুর্বল করার জন্য চেষ্টা করছে, ওই শ্রেণী, ওই ব্যক্তিগুলো বারবার এই বিএনপিকে দুর্বল করার চেষ্টা করে। ওনারা যত চেষ্টা করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন তত শক্তিশালী হয়েছে। কারণ সেইগুলা চিহ্নিত মীরজাফর, চিহ্নিত মীরজাফর। আপনারা জানেন যে বিগত দিনেও নির্বাচনের আগে 2001 সালেও ঝামেলা করেছে। মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার সাহেবের স্ত্রীকে বাসা থেকে বের হতে দেন না, গাড়ি আক্রমণ করেছিলেন। আজকে মুষ্টিমেয় সেই দু একজন ব্যক্তি আবার হিতৈষী হয়ে বিএনপির অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা জেলা নেতৃবৃন্দরা, উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ওয়াকিবহাল আছেন। একটি সময় বিএনপিকে দুর্যোগে ফেলা হয়েছিল এলডিপি নামের একটি দল গঠন করে। ওই আওনা ইউনিয়নের সাবেক এক চেয়ারম্যান ছিলেন, উনি সর্বপ্রথম এলডিপির কোলা নিয়ে জগন্নাথ ঘাটে মিছিল করেছিলেন। আমাদের আনন্দনগর বাজারের একজন আছেন যে সবচেয়ে বেশি দুর্নীতিবাজ বলে আমার কাছে মনে হয়েছে। সে তার বাসা থেকে এলডিপির ফর্ম বিতরণ করেছেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে সেই তথ্যগুলো রয়েছে। আমরা সেই দিকে যেতে চাই না। আগামী দিনের নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা আপনাদের কাছে আসবে। আমরা যে